দুই, এক, দুই, দুই। এই খেলার নিয়ম সবাই বুঝতে পারছো? রেডি? তাহলে শুরু করলাম। One two three. এক, দুই, এক, দুই, দুই, এক,
আবির আজকে ইঞ্জিন ফেলে কম,
দুই, এক,
এদের গরম রোদ।
দুই, এক, দুই, এক, দুই, দুই,
আমি তোমার ওই টানতাম।
এক, দুই, এক, দুই, এক, দুই,
আরে ধর। বেড কভার লাগানি।
এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, দুই, এক, দুই, এক, দুই, এক। আজকের খেলার বিজয়ী হচ্ছে শাফিন। এই যে আজকের খেলার বিজয়ী। আজকের খেলার বিজয়ীকে আমরা পুরস্কার দিয়ে দিচ্ছি। হাত তুলে দেখাই দাও।